এই যুবকেরা, আমাদের দুনিয়ায় বংশ চলে উত্তর থেকে, কিন্তু আমার নবী পাকের বংশ চলেছে তার কন্যা থেকে, কন্যা থেকে বংশ চলেছে। শুধু বংশ চলে নাই, আজ দ্বীনে আহমদ আমরা যে পেয়েছি, দ্বীনে রাসূল আমরা যে পেয়েছি, এটা আম্মা জান ফাতিমার সাদকা। ঠিক নেই? এই জন্য তো এখানে বলা হয়েছে, এর কলির মধ্যে বলা হয়েছে, আজকের এর জালসার মূল মানকাবাতটাই হলো এটাই, যেটা আমি বলছি। আবার দেখেন, जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात तत्हीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला, सैयदा सैयदा सैयदा। জোরে বলো। এই ইসলাম ধর্ম আমরা যে পেয়েছি ওনারই সন্তান। কম বোঝে আছে, অসুবিধা নাই, বাংলা বলবো বলবো চিন্তা নেই। আব্বাজি আমার সোনা মানিক হযরত ফাতিমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা, আব্বা আমার এনার বিবাহ দাম্পত্য জীবনটা এত সুন্দর। বাবা আমার আল্লাহ পাক নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তোমরা জানো না, তোমরা জানো না, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার কাছে ফেরেশতা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের আরশ মুআল্লায় মাওলা আলীর সঙ্গে আমার বিটি ফাতেমার নিকাহ হয়ে গেছে। আব্বাজি আমার সোনা মানিক কিতাবের ভিতরে আসতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট মেয়ে, চারটি মেয়ে, বড় মেয়ের নাম যায়নাব, মেজো মেয়ের নাম রোকায়া, সেজো মেয়ের নাম কুলসুম, ছোট মেয়ের নাম ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা। এই সোনা মানিকের মক্কা নগরে আমার আপনার নবীর প্রতি কত আঘাত করা হয়, এই যুবকেরা জানো না। আজ ইসলামটা আমরা কত কষ্টের বিনিময়ে পেয়েছি, কত ত্যাগের বিনিময়ে পেয়েছি। দরুদে নবী পাকের রক্ত মোবারক কত না ঝরিয়েছে। যুবকরে আমার, আমার দরুদি নবী যখন মক্কা মুকাররমাতে নামাজে দাঁড়িয়ে গেছেন, দুশমনের দলেরা এসে আমার নবী পাকের গর্দানে আপনার কিনা ফাঁসি মেরে দিয়েছে, এমন কাপড়টাকে পেঁচিয়ে আপনার পেঁচিয়ে ফাঁস লাগিয়ে দিয়েছে। আম্মা জান খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা। ও আমার সোনা মানিকেরা, এমনি হালাত শুধু এতটুকুই নয়, এ বাবাজি আমার, কখনো নবী পাক সেজদাতে গেছেন, রুকুতে গেছেন, ওই উটের পচা নাড়ি ভুঁড়িগুলো এনে মুস্তাফা জানের রহমতের পিঠ মোবারকার উপরে এনে রেখে দিয়েছে। আম্মা জান সহ্য করতে পারেন না, ছুটে এসেছেন, মায়া লেগেছে, উনি নামিয়ে দিয়েছেন। দয়াল নবী, দুটি হাত মোবারক তুলে ফরিয়াদ করেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিন, উম্মত আমায় চিনতে পারিনি, আল্লাহ যারা এত অত্যাচার করেছে আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ও যুবকেরা, তুমি জানো না, তুমি জানো না, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মোবারক যে ঘরটা আছে মসজিদে নববী, মসজিদে ও বাবাজি আমার যে ঘরটা আছে খানায় কাবা, খানায় কাবার পরে বাবাজি আমার মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের পরে জমজম কূপের নল, ওই নলের পরে সাফা এবং মারওয়া, সাফা এবং মারওয়ার পরে হাম্মাম খানা, আবু জাহেলের বাড়ি যেটা পায়খানা পেশাবের ঘর, তার অপোজিটে হলুদ কালারের একটি লাইব্রেরিতে পরিণত, ওটাই হলো আপনার আমার নবী পাকের জন্মভূমি। জোরে বলুন। এখন সেটা লাইব্রেরি, আপনি যান গিয়ে দেখুন। ও যুবক আমার, খুব ভালো করে বুঝুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহাকে নিয়ে ওই ঘরের ভিতরে যখন থাকতেন, দুশমনের দল পচা নাড়ি ভুঁড়িগুলো এনে দরজার বাইরে রেখে দিতেন। এত দুর্গন্ধ, এত পচা দুর্গন্ধ। রাসূল করিম রউফুর রহিম বাইরে এসে নিজে ওই নোংরাগুলো পরিষ্কার করে দুটি হাত তুলে ফরিয়াদ করেন, ওগো দয়ার আল্লাহ, আমার উম্মতকে দয়া করো, উম্মতকে মাফ করে দাও। এই যুবক আমার, এমন নবী কোথায় পাবে? যুবক আমার, আরবের ওই মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা, যিনি সোনার গ্লাসে পানি পান করতেন, সোনার প্লেটে খাওয়া দাওয়া করতেন। বাবাজি আমার, যার টাকা পয়সার অভাব নাই, অর্থের কোনো অভাব নাই, আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা এমন হালাত দেখতেছেন। একদা দরদি নবী আমার কাবা শরীফের কাছে নামাজ পড়তেছেন। আবু জাহেল আমার নবী পাকের গিরিবানখানা ধরে খানায় কাবার দেওয়ালে আপনার ঠুকে দিয়েছেন। নবী পাকের রক্ত মোবারক ঝরতে লেগেছে। দয়াল নবীজি কোনো কথা না বলে টুকটুক করে ঘরের দিকে রওনা দিয়েছেন। খানায় কাবার পরে মাকামে ইব্রাহিম, তারপরে জমজম কূপের নল, এরপরে হলো সাফা মারওয়া, তারপরে হলো হাম্মাম খানা, তারপর আমার নবী পাকের ঘর মোবারক। যুবক আমি আমিনুদ্দিন চোখে দেখেছি, খানায় কাবার কাছে যখন গিয়েছি আমি আর থাকতে পারি না বাবা। ওই খানায় কাবার কাছে বাবা হারাম শরীফের ভিতরে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করে। ঠিক নেই?
কতটা সওয়াব? একবার সুবহানাল্লাহ বললে 1 লক্ষ বার বলা সওয়াব। একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলা সওয়াব। আমার দরুদি নবী গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছেন। বাড়িতে যখন প্রবেশ করেছেন, মাথা মোবারকা থেকে খুন মোবারক টপকাই। আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহ আলাইহার কাছে এমন কোন অবশিষ্ট কাপড় নাই রে মা। এই মাঝি খন্ডার মা খালা, শুনে নিন, রাতের বেলা আম্মা জান যিনি আরবের সর্বশ্রেষ্ঠ ধনী, তিনি বাড়িতে কাপড় পাচ্ছেন না। আমার নবী পাকের মাথা মোবারকাতে ব্যান্ডেজ করে দিবেন। কিতাব বর্ণনা করি, পরিধানের কাপড়ের একটি কোনা ছিঁড়ে, ওড়নার একটি কোনা ছিঁড়ে আমার নবী পাকের মাথাতে বেঁধে দিয়েছেন। যুবক সোনা মানিকেরা, আপনারা জানেন না, দয়াল নবী আমার অমন হালাতে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ এই মক্কা নগরে অনেক মানুষ আমাকে চেনে নাও, তৌহিদের প্রচার আমি করি, আল্লাহ গো আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার সালিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো, এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো, প্রসাব পরে অশ্রু ঝরে, উম্মতি বলে কাঁদিল, ওগো রহমত নেমে এলো। আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হলো খুশি রে, মুখে দেখে মুচকি হাসি সবার পরাণ জুড়ালো, ওগো রহমত নেমে এলো। এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো। দুঃখী জনের ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে রে, দুঃখী ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে রে। পাথর বেঁধে পেটের পরে নিজে রাত্রি কাটালো, রহমত নেমে এলো। এতিম হালে মামিনার কোলে ও গো রহমত নেমে এলো। বলো না এমন আর কে বা হবে, আজ না চিনিলে চিনিবে কবে রে। আর কে হবে এমন দুনিয়াতে? না আগে ছিলেন, না এখনো আছেন, না আগামীতে হবেন। আমার নবীর কোনো তুলনা, ঠিক কিনা বলুন? আমার জওয়ান যুবক সোনা মানিকের, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি মেয়ে হযরতে রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আপনার কিনা যায়নাব, এনাদের বিবাহ হয়। রাসূল পাক যখন ইসলামের দাওয়াত দিতেছেন, দুইজনাকে আপনার কিনা তালাক দিয়ে দিয়েছেন। দরুদি নবী আমার ঘর মোবারক থেকে বার হয়ে এসেছেন, দুইটি মেয়ে চোখ মুখ বুঝতেছে না, দাঁড়িয়ে যাচ্ছেন। রাসূল আমার বলেন, কি ব্যাপার মা, তোমরা চলে আসো কেন? আব্বুজি, আমার শ্বশুর আব্বা, আমার স্বামী আমাদেরকে রাখে না, কারণ আপনি তাদের পৈতৃক ধর্ম ইসলাম, আপনি তাদের লাত উজ্জা হুবলকে খারাপ বলতেছেন, এক আল্লাহর পরিচয় দিতেছেন, তাই তারা আমাদেরকে রাখবে না, বাড়ি থেকে বার করে দিয়েছে। দরুদি নবী বলেন, মা আমি ভিতরে আর যাব না, তোমরা চলে যাও। নবী আমার আপনার কিনা আবার ইসলাম প্রচার আনতে চলে এসেছেন। যুবকরি অনেক অত্যাচার মক্কাবাসী আমার নবীজিকে করেছেন। মদিনাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে রেখে বিছানাতে উনি যখন মদিনাতুল মুনাওয়ারাতে আগমন করেছেন, মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে মদিনাতে এসে নবী আমার ইসলামের প্রচার প্রসার বৃদ্ধি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনামানিকেরা, হযরতে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা এই মদিনাতুল মুনাওয়ারাতে আপনার কিনা বিবাহ শাদী মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেওয়া হয়। যুবক আমার খেয়াল করুন, আমি যদি এনাদের বিস্তারিত ঘটনা বলতে যাই অনেক সময় যাবে, কিতাবের ভিতরে আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বিবাহ আসমানে তাকে দিয়ে তাদের দিয়ে দিয়েছেন, জমিনে এবার শাদিত হবে। নবী আমার বলেন, আলী, দেনমোহর আদায় করার মতো তোমার কিছু আছে?
আছে কিছু? দেন মোহর দিতেই হবে। মাওলা আলী বলেন, হুজুর আমার কাছে এমন কোন সম্বল নাই। ও যুবক সোনা মানিকেরা খেয়াল করুন, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের সময় দহেজ দিয়েছিলেন। কিতাব বলতেছে বাবা আমার এক নাম্বার বিস্তার মিসরি কাপড়ে কা जिसमें আওয়ান ভরি হুই থি, দুই নাম্বার এক নকশে তখ্ত ইয়া পালং, একটা পালং দিয়েছিলেন। তিন নাম্বার এক চামড়ে কা তাকিয়া, একটা বালিশ, চামড়ার বালিশ, जिसमें खजूर की छाल भरी हुई थी। আব্বা আমার চার নাম্বার এক মুশকিজা, পানির একটা মুশকিজা। পাঁচ নাম্বার দো মিট্টি কে বর্তন, মাটির দুটো বালতি। খেয়াল করুন, এক ছয় নাম্বার এক চাক্কি, আটা জাতি তোলার জন্য এক চাক্কি দিয়েছিলেন। সাত নাম্বার এক পিয়ালা, আট নাম্বার দো চাদরে, দুটো চাদর, চাদর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া চাদর ব্যবহার করেন খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এই যুবকেরা আমার চাদরের কথা বলবো, আম্মা জান আম্মা জান বড় আশা, চলুন না কেন আমি বলি। 9 নম্বরে দিয়েছেন দো বাজু বন্দ তকরাই, 10 নম্বরে এক যায় নামাজ। মেয়ে নামাজ পড়বে, যায় নামাজ দিচ্ছে, আর আমাদের মেয়েরা ফ্রিজ লিচ্ছে, টিভি লিচ্ছে। এখন আর টিভি লাগে না, তো আব্বা নতুন মোবাইল দিতে যেতাম, এখন ঠিক না হলেও আইফোন দিতে হবে। ওগো আমার মা খালা, করোনা ঝালা পালা, আমার নবী দিচ্ছেন যায় নামাজের পার্টি, দিচ্ছেন চাদর। ও জননী, আমাদের রাত কেটে গেল ফেসবুক দেখতে দেখতে, সিরিয়াল।